ইউনিক কালেকশন বাইরে থেকে ভাই ইম্পোর্ট করব আশা করা যায়। এটাও অ্যাগ্রেসিভ ভাই, খুব অ্যাগ্রেসিভ ভাই।
হ্যাঁ, ওইটাও আমার খুব পছন্দের কিন্তু।
ওই কবুতরটা আমি 300 টাকায় কিনছিলাম, এক ছেলে মানে রাজশাহীর ক্লেম করছে যে ওই কবুতরটা ওর।
হুম। হ্যাঁ, আমি দেখছি।
এই বাচ্চাগুলো ভাই ছোটবেলা থেকে আইনা পুষছে তো, এখন এর থেকে আর সুন্দর দৃশ্য কি হইতে পারে ভাই।
ওর নাম পিকু, ওরে সবাই চিনে।
পিকু
ওর টিম যদিও এখন খাঁচায় আছে।
ও তো আপনার ভিডিওর মধ্যে। এই যে এখানে দেখেন, এটা হচ্ছে কিন্তু আপনার অরিজিনাল টেডি। এই যে কবুতরটা দেখেন, দেখেন মানে মনে শান্তির জন্য যা দরকার এর থেকে আর বেশি কিছুর দরকার হয় না। এদের দেখলেই তো মন ভালো হয়ে যায়। দেখেন এদের বৈশিষ্ট্যটা হলো এদের যে কালারটা, ঠিক আছে, মানে কেমন একটা এই যে ব্ল্যাকের ভিতরে যে একটা মানে আগুনের মতো কালার দেখা যায়, এটা খুবই সুন্দর লাগে মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এটা কোকাটেলের বাচ্চা।
পোলার প্যারটের, আলহামদুলিল্লাহ।
তো ওর কি নাম রাখা যায় সবাই একটা নাম সাজেস্ট করবেন। দেখি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো অনেকদিন পর ক্যামেরার সামনে চলে আসছি আবার। তো আজকে আসছি কোথায় সেটা জানার জন্য আশিক ভাইয়ের কাছ থেকেই জানবেন। আশিক ভাইকে অনেকেই চিনেন, তার অ্যানিমাল লাভার্স যারা আছেন, বার্ডস লাভার যারা আছেন তারা মোটামুটি চিনেন, কারণ তার ভিডিওগুলো পাবলিশ হয় পেজে। তো আশিক ভাইয়ের পেজটা আমি মেনশন করে দিব। তো আজকে যেখানে আসছি, তো এই জায়গাটা এতটাই সুন্দর, আমার কাছে এতটাই ভালো লাগছে, মনে হচ্ছে যে আমি এই জায়গায় থাইকা যাই। আর আশিক ভাইয়ের যে ফার্মটা আছে এখানে অনেক ফিশ আছে, তারপর বার্ডস আছে, হ্যাঁ, তারপর অ্যানিমাল আছে, যেগুলাই আছে সবকিছু আপনাদের দেখাবো। এবং এখানে মানে যেই জায়গাটা আসছি এটা বলতে পারেন একটা ভিলেজ, আবার বলতে পারেন একটা শহর, দুইটা মিলেই আর কি একটা কম্বিনেশন, মানে থাকার জন্য পারফেক্ট প্লেস আমার মনে হয় এই জায়গাটা। তবে একটু গরম বেশি, because চতুর্দিকে গাছপালা অনেক, ঠিক আছে, যার কারণে বাতাস কম। তো চলেন আজকে দেখি আমরা কি কি কাজ করি, আপনাদের দেখানোর চেষ্টা করি। আর আজকের ভিডিওটা যারা শেষ পর্যন্ত না দেখবেন তারা কিন্তু অনেক কিছু মিস করবেন। তো সবার কাছে অনুরোধ থাকবে যে লাস্ট অব্দি ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর নতুন হলে ফলো দিবেন। তো চলেন ভাই একটু দেখেন ঘুরে ঘুরে।
এবার আপনি ইয়ে করেন, ঠিক আছে?
তো এই জায়গায় হচ্ছে আপনার আশিক ভাইয়ের কিছু কবুতর কালেকশন। তো সবেমাত্র কবুতরের ভাই কালেকশন শুরু করছে, এখন পর্যন্ত ফুল সেট আপ করে নাই কবুতরের। তো মাশাআল্লাহ, তো কিছুদিন পর দেখতে পাবেন ভাইয়ের কাছে ইউনিক ইউনিক কালেকশন বাইরে থেকে ভাই ইম্পোর্ট করব আশা করা যায় কিছুদিনের ভিতরেই। এদিকে কারা আছে দেখেন, এই যে, তারপরে নিচেও আছে, যাদেরকে দেখলে আপনাদের মন ভালো হয়ে যাবে। এই যে, তারপর এদিকে আছে, এই যে এখানে একটা জিনিস ভাই ভুল হয়েছে মেবি, এখানে কয়টা চারটে, তিনটা, তাহলে একটা আলাদা কই আছে।
ওরা খাবার খায় যাচ্ছে
দুইটা, চারটা, তিনটা, সাতটা। এই কবুতর কি একটা ছুটে গেছিল নি?
না, ঠিক আছে না সব?
হ্যাঁ, এই যে দেখেন খাবারগুলা কেমনে খাইতেছে এই বাচ্চাগুলা। ভাই ছোটবেলা থেকে আইনা পুষছে তো, এখন এটি হাতে খাবার খাওয়া শিখে গেছে। এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটা খুব ছোটবেলা থেকে আশিক ভাই এটাকে টেম করতেছে। এটা কোকাটেলের বাচ্চা। তো ওর কি নাম রাখা যায় সবাই একটা নাম সাজেস্ট করবেন। দেখেন কি সুন্দর করে খাবার খাচ্ছে আর ডাকতেছে। এই জিনিসগুলো আসলে মনের শান্তি। ও যখন বড় হবে, যখন ওরে ছাইরা দিলে কাছে আসবে, তখন দেখলে আর কি মনটা জুড়াই যাবে। আশিক ভাইয়ের সেট আপে মোটামুটি যা আছে, এখনো ভাই সেট আপ কমপ্লিট করে নাই, এখনো অনেক কিছু কালেকশনের বাকি আছে। এই যে দেখেন এদিকে একুরিয়াম সেট করে রাখছে, বাট এগুলোর ভিতরে অনেক কিছু আসবে।
আমি একটা জিনিস বলি, এইখানে আমরা বর্তমানে হলো যে প্যারটের একটা সেট আপ করে রাখছি, পোলার প্যারটের।
হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ এরা ব্রিডিং পেয়ার, প্রথম একবার ডিম করছে, এর থেকে আমরা কিছু বাচ্চা নিয়েছি, কিন্তু এক্সপেকটেশন যতটুকু ছিল অতটুকু নিতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জন্য ওরে আবার আমরা এই সেট আপে এনে রাখছি যাতে একবারে অবজারভেশনে রাখতে পারি আর ওদের থেকে আমরা বাচ্চা নিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা নিতে পারেন। হ্যাঁ
আর এই সেট ট্যাঙ্কটা এখন পর্যন্ত ক্লিয়ার করি নাই, এই ট্যাঙ্কটা হয়তো বা দু একদিনের ভিতর ক্লিয়ার করে এটার ভিতরে একটা দিব, যেটাই দিব একটু হাইট থাক, পরে বলবো।
হ্যাঁ, আচ্ছা,
আর এই দুইটা ট্যাঙ্ক আপনারা হয়তো জানছেন যে বিগত আমার ভিডিও যারা দেখে তারা জানে যে আমি তেলাপোকার একটা সেট আপ করতেছি।
হ্যাঁ হ্যাঁ
আর এই সেট আপটার যে আইডিয়া কনসেপ্ট আমারে দিছে আমার প্রিয় বড় ভাই তানভীর ভাই আপনি।
হ্যাঁ
তো আমরা এটা হলো তেলাপোকার জন্য একটা সেট আপ করবো, এইরকম ভাবে করব যে এই ব্যাপারটা মানুষ সুন্দরভাবে নেয় আর মানুষ ভাল লাগবে।
হ্যাঁ, সুন্দর হবে।
আসলে তেলাপোকা আমাদের আশেপাশে সব সময় থাকে, মানুষ তেলাপোকাটারে নেগলেক্ট করে দেখে।
হ্যাঁ, সবার বাসায় থাকে। হ্যাঁ হ্যাঁ
তো আমি চাইতেছিলাম আমরা তেলাপোকাটারে একটু ডিফারেন্ট ভাবে রিপ্রেজেন্ট করার জন্য। তো এটার ভিতরে আমরা তেলাপোকা করবো ইনশাল্লাহ, আর এটার ভিতরে করব আমরা মাসকিপার।
হ্যাঁ,
আর আপনারা তো জানেনই যে আমাদের এই দুইটার ভিতরে আছে।
আচ্ছা। এখানে কিন্তু আছে কেউ, কিন্তু তারা ঘুমাইতেছে, ঠিক আছে, এই কারণে দেখা যাইতেছে না।
হ্যাঁ, একটু দেখাই, আমি একটু দেখাই।
হ্যাঁ, একটু দেখেন, এই যে দেখেন ওই যে লুকাইতেছে, ওই যে
হ্যাঁ, এই যে এই যে এই যে,
এই যে হ্যামস্টার গুলা মাশাআল্লাহ ভালোই বড় হয়েছে। যখন আনছিল তখন ছোট আছিল।
একবারে ছোট বাচ্চা আনছিলাম আপনার
আমি আবারও বলতেছি, আশিক ভাইয়ের পেজটা কিন্তু মেনশন করা থাকবে, সবাই ফলো দিবেন যারা আমার ভিডিও দেখেন বা চিনেন জানেন। তো এইদিকে ভাই পাখির সেটআপ।
এইখানে। ও আচ্ছা, এইখানে আছে আমরা এই টোটালটাই একটা কোকাটেলের কলোনি করব খুব শীঘ্রই।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য আমরা কোকাটেল কিছু কালেক্ট করছি ব্রিডিং পেয়ার।
হ্যাঁ,
এটা হলো আমাদের ফার্স্ট কোকাটেল টেম, ওর নাম পিকু, ওরে সবাই চিনে।
প্রথম পিকু,
ও টেম, যদিও এখন খাঁচায় আছে।
ও তো আপনার ভিডিওর মধ্যে থাকে, ওই কাছে আসতে চায় কিন্তু।
হ্যাঁ, ও টেম করা, হ্যাঁ কাছে আসতে চায়, একটু টাইম দিতে পারতেছি না কয়েকদিন যাবত।
হ্যাঁ,
আর এই যে এটা একটা ব্রিডিং পেয়ার, এটা একটা ব্রিডিং পেয়ার ওরা।
এরা অলমোস্ট ব্রিডিং এ আসছে প্রায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা একটা ব্রিডিং পেয়ার। তারপরে এই যে একটা ব্রিডিং পেয়ার, আলহামদুলিল্লাহ এরা প্রথমবার ডিম দিছিল, নষ্ট হয়ে গেছে, এবার আবার ডিম দিছে।
ডিম দিছে,
তো ভাবছি এবার আমরা ফুটবে।
ইনশাল্লাহ এবার ফুটবে ইনশাল্লাহ।
আর এই যে একটা ব্রিডিং পেয়ার, আলহামদুলিল্লাহ এই যে না ফিমেলটা দেখেন হাড়িতে, খুব শীঘ্রই আশা করি ও ডিম দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে ভাইয়ের বাজিগার আছে, মেবি বাচ্চা ফুটছে এখানে, বাচ্চা বড় হয়ে গেছে, এই যে দেখা যায় মাশাল্লাহ 5টা বাচ্চা হয়েছে। ওই যে নিচে আছে, এই একটা বের হয়ে গেছে, এই যে ওর মা বের করে দিছে হয়তো বাসা থেকে। তো এদের আবার ঝামেলা আছে, এটা তো জানেন যারা পাখি পুষেন। ভাই এর নাম কি ভাই?
ওর এখন পর্যন্ত আমরা নাম রাখি নাই গা, ওরে আমরা আনছি লাস্ট 4 থেকে 5 দিন আগে। ওরে এখন পর্যন্ত আমরা শো করি নাই আমাদের পেজে, আপনি প্রথম দেখাইতেছেন ওরে।
এই যে ভিতরে। আচ্ছা আচ্ছা, সবাই একটা নাম সাজেস্ট করেন ওর।
ওই যে ওর দেখেন, হ্যাঁ ওর লেজগুলা কিন্তু ভেঙে গেছে ভাই, ওর লেজগুলা হইলে কিন্তু ওরে অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ, ওরে দেখার মতো ভাই, ওরে এখনো মাশাল্লাহ দেখতে মানে চোখ ফিরানোর মতো না।
হ্যাঁ এই যে ওরে আনছি আমরা অ্যালেক্সের জন্য, এই যে আমাদের অ্যালেক্স, এই যে অ্যালেক্সা।
অ্যালেক্সের জন্য, ওর জন্য আনা হয়েছে না, ওর সাথে জোড়া দেওয়া হইবে আর কি মাশাল্লাহ।
অ্যালেক্স কিন্তু সবচেয়ে সুন্দর ডাকে, এখানে যতগুলা কোকাটেল আছে তার ভিতরে সবচেয়ে সুন্দর করে ডাকে অ্যালেক্স।
এবং ভদ্র, ওকে দেখা যাইতেছে ভদ্র।
হ্যাঁ ও ভদ্র, হ্যাঁ ও ভদ্র। আর এই যে
এই যে লাভ বার্ড, এই পাখির জোড়া অনেকেই চিনবেন, আশিক ভাইয়ের এই পাখির জোড়ার ভিডিও অনেক ফেমাস, এই যে দেখছি আমি।
এই পাখিগুলো সত্যি ফেমাস।
হ্যাঁ,
তারপরে এই যে আমাদের একজোড়া ঘুঘু কালেক্ট করা, ডিম দিয়ে বসা, দেখি তো ওদের ডিমগুলা কি ফার্টেল হয়েছে কিনা।
সে গুগুর সেট আপ, ডিম নিয়ে বসা,
ফার্টেল হয়ে যাওয়ার কথা এতদিনে, আল্লাহ ভরসা।
দেখেন তো। হ্যাঁ, কালো হয়েছে, ফুটবে হয়তো 2-4 দিনের ভিতরে।
কালো হয়েছে, আশা করি খুব 2-4 দিনের ভিতরে
এখানে ভাইয়ের আছে কবুতরের সেট আপ। এই যে এখানে দেখেন, এটা হচ্ছে কিন্তু আপনার অরিজিনাল টেডি। এই যে কবুতরটা দেখেন, বুঝতেছেন? এরা হচ্ছে কিন্তু ফ্লাইং এর কিং। এর কিন্তু বাচ্চাও বের হয়েছে, এই যে বাচ্চাটা একটু দেখাই আমি। এই যে বাচ্চাটাই মাশাআল্লাহ। আর এই পাশে যে নটটা আছে,
বাইর করবেন।
এই যে নটটা আছে দেখেন, এ কিন্তু একের নট, ঠিক আছে? এর বাচ্চাও বের হয়েছে মাশাআল্লাহ। হ্যাঁ, কামড় দেয় কিভাবে দেখেন, এর বাচ্চার কাছে হাত দিতে দিব না আর কি। এই যে দেখেন, ওরে বাইরে বের করা হয়েছে, ওর বাচ্চার কাছে যাই। ভাই আমার বাসায় একটা আছে, অনেকেই চিনবেন হয়তো, এটা ওইটাও অ্যাগ্রেসিভ ভাই, খুব অ্যাগ্রেসিভ ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওইটাও আমার খুব পছন্দের কিন্তু। হ্যাঁ
ওই কবুতরটা আমি 300 টাকায় কিনছিলাম, এক ছেলে মানে রাজশাহীর ক্লেম করছে যে ওই কবুতরটা ওর।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি ও এটা নিয়ে ক্লেম করছে।
হ্যাঁ, ক্লেম করছে।
আমার কথা যদি কেউ এরকম ক্লেম থাকে তোমরা আসিয়া প্রুভ করে নিয়ে যাও।
ওটা রিয়েল প্রুফ করে নিয়ে যাও, ঠিক আছে? ওটার একটা মানে প্রুফ থাকবে তো এই কবুতরটা।
আর কবুতরের ভাই, কবুতর হলো এক এক সময় এক জায়গা থেকে কালেকশন করা হয়, হইতেও পারে, অস্বাভাবিক কিছু না, কারণ আমরা এইগুলোর সাথে রিলেটেড আমরা জানি।
হ্যাঁ, এটা ভাই হইতেও পারে, এটাই অস্বাভাবিক কিছু না। হ্যাঁ, দেখেন ওদের ক্যামেরায় মারতে চাইতেছে,
ক্যামেরা মারবে ভাই, ওরা দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে না?
বাঘের মতো দেখা যায় মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আসলে কবুতর পালার, যারা কবুতর পোষে এই জিনিসটাই আসলে আনন্দ ভাই।
এই যে দেখেন এখানে যারা আছে বসা, এরা কিন্তু ডিমের মুডে আসছে, যে ডাকতেছে। ওই একজন বসা, এই একজন ডাকে নিচ থেকে। ডায়মন্ড ডাবের সৌন্দর্য হলো ওদের চোখগুলা ভাই, ওদের চোখ যত দেখা যায় ততই মাশাআল্লাহ। আর যখন ডাকে তখন লেজ, ওই যে ডাকতেছে ভাই, হ্যাঁ ওই যে লেজটা ময়ূরের মতো খুলা দিতেছে ভাই, মাশাআল্লাহ।
আমার সবচাইতে ভালো লাগে ওদের ওই যে রাখতেছে ভাই এখানে।
ওই যে ওই পাশে আড়ালে গেছে, ওই যে আসতেছে। এখানে দেখেন যে সেট আপ আছে আশিক ভাইয়ের মাছের সেট আপ, মাশাআল্লাহ। যদি কারো মাছ লাগে তাহলে আশিক ভাইয়ের সাথে যোগাযোগ করেন, হরেক রকমের মাছ পাইবেন তার কাছে। যে সেট আপ আছে আপনাদের মানে ফুল সেট আপ করে দিতে হবে, পারবেন না ভাই?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তবে ও এখনো ভাই সেলের জন্য আমরা ওইভাবে রেডি না, হ্যাঁ প্রিপেয়ার্ড না
প্রিপারেশন হন নাই তাই তো। এদিকে এই যে সেট আপ করছে ভাই, মাছটাই দেখি আগে, এদিকের মাছগুলাই আগে দেখি।
ভাই। এটা
তার বাইরের কাছে অনেক রকমের গাছও আছে ভাই।
এই যে অ্যালিগেটর, এটা তো
এই যে ভাই, এই যে রাক্ষস ভাই, এর যে দেখবো এই ভয় পাইয়া যাবো ভাই।
পানিটা একটু গ্রিন হয়ে গেছে তো এই জন্য।
পানি বৃষ্টির কারণে পানি দিয়েছে, যার কারণে ওরা দেখা যাইতেছে না অতটা ক্লিয়ার।
যাক, ইন ফিউচার কোনো ভিডিওতে আপনি সুন্দরভাবে ওরে নেবেন।
এই ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। এদিকে দেখেন এই যে
এই যে এইখানে আমার কিছু ব্রুডার আছে,
এরা মোটামুটি একটা টেমের মতো আছে মাশাল্লাহ। এগুলো কি মাছ ভাই?
এগুলো এইখানে দুইটা হলো যে আলাদা আলাদা করে রাখা। এইখানে আছে হলো যে মেল গুলা আর এইখানে আছে ফিমেল গুলা।
হ্যাঁ, আর এটা ফিমেল গুলো ব্রিডিং করবেন।
একসাথে রাখলে তো ব্রিড করে ফেলবে, অটো ব্রিড করে ফেলবে, তখন আর বাচ্চাগুলো টিকানো যাবে না।
হ্যাঁ, ঠিকানা যাবে না,
আর এই যে এখানে এটা আমার একটা পেট গোল্ডফিশ আছে, আমি একটু দেখাই। গোল্ডফিশেরই একটা ভ্যারিয়েন্ট, যদিও গোল্ডফিশের ভিতরে সবচেয়ে এক্সপেন্সিভ ভ্যারিয়েন্ট এটা।
গেছে। এতক্ষণ এই জায়গায় ছিল, আসছে ক্যামেরায় আসছে।
ক্যামেরা আসছে
মাশাল্লাহ, দেখেন সেট আপটা। এই যে তো ভাই এখন সবকিছু সাজাইতেছে, আরো অনেক সুন্দর। ভাইয়ের পেজে ভিডিওগুলো দেখলে আরো আরো সুন্দর করে দেখতে পারবেন ভিডিওগুলো আস্তে আস্তে। ওই যে ওই গেছে, হ্যাঁ ওই একটা, ওই নিচে একটা, দুইটা।
ওই যে দুইটা আছে ভাই, দুইটা, ওই যে একটা, এই যে একটা।
হ্যাঁ,
এর নাম হলো র্যানচো গোল্ডফিশ।
র্যাঞ্চো গোল্ড ফিশ। হ্যাঁ, নিচে একটা শামুক আছে কিন্তু।
হ্যাঁ, শামুক আছে।
এদিকে আরো আছে সেট আপ করা, ওইদিকে আমরা না যাই। তো এখানে যা দেখতে পান আরো ক্লিয়ার করে দেখতে চাইলে বাইরের পেজে ফলো দিবেন, তাহলে আরো দেখতে পাবেন সুন্দর করে। এই যে এদিকে আছে, এদেরকে একটু খাবার দেওয়ার চেষ্টা করি, দেখি সবগুলো আসে কিনা।
খাবার তারপরে
মাশাআল্লাহ, দেখেন মানে মনে শান্তির জন্য যা দরকার এর থেকে আর বেশি কিছুর দরকার হয় না। যাদের অনেক বড় ছাদ আছে বা অনেক গ্রাম্য বাগান আছে, ঠিক আছে, হ্যাঁ তারা কিন্তু এগুলা পুষতে পারে। যে এদিকে আছে, এই যে দেখেন হরেক রঙের মাছ।
এদের দেখলেই তো মন ভালো হয়ে যায়, দেখেন কত সুন্দর। এই যে এগুলা মেবি কিছুটা ব্রিডিং এ আসছেনি ভাই, এরকমেরই।
না না, এরা ভাই না না না, এই মাছগুলোর হলো বৈশিষ্ট্য হলো এদের পেটটা একটু ফুলা থাকবে, বুঝছেন তো?
পেট টেট এরকম তাই। হ্যাঁ হ্যাঁ,
এগুলো এখন পর্যন্ত বেবি মাছ, এরা বাচ্চা করবে আরো 1 বছর পরে।
ও আরো বড় হবে।
আরো বড় হবে, মাত্র তো এদের স্টার্টিং।
হ্যাঁ, এই যে এদিকে আছে, এগুলো তো সবই বাচ্চা না?
না না, এরা এখন অ্যাডাল্ট।
এরা কিছু কিছু বাচ্চা আছে মাঝখানে।
হ্যাঁ, কিছু বাচ্চা আছে এখানে ভাই।
এই যে
এটা হলো রেড মলি।
রেড মলি না?
হ্যাঁ, রেড মলি, রেড মলি।
এই মাছটার ভাই অনেক চাহিদা, আমি দেখি তো অনেক চাহিদা ভাই।
হ্যাঁ, চাহিদা। এটা তো দেখাইতেই পারলাম না।
ও জাগবো না ভাই।
ও যে একদম জানো।
তো আমরা এবার বের হয়ে ওই পাশটাতে দেখবো, ওই পাশে আরো মাছের সেট আপ আছে। বাইরের কিছু কিছু গাছ কালেকশন আছে খুব রেয়ার। এখানে এখানে লেবুগুলো হয়েছে কি সুন্দর। গাছটা মাশাআল্লাহ বেশ ভালো লেবু হয়েছে। ভাইয়ের বাগানে সুন্দর একটা দৃশ্য, সেটা হচ্ছে এই যে ফুলে প্রজাপতি এসে যে বসছে ভাই, এই জিনিসটা দেখার যে একটা তৃপ্তি দেখেন। ওয়াও, ফুল থেকেও মধু খাচ্ছে। মাশাআল্লাহ, এর থেকে আর সুন্দর দৃশ্য কি হইতে পারে ভাই। এটি কি ফুল গাছ ভাই?
এই ফুল গাছটার নাম আমি জানি না, এটা আমি রাস্তার কিনারে পাইছিলাম।
চেরি। তাই রাস্তা থেকে সংগ্রহ করা ফুল এত সুন্দর, মাশাআল্লাহ।
হুম হুম হ্যাঁ ভাই, এটা অনেক জায়গায় দেখা যায়।
হ্যাঁ।
এই যে আমার।